তুই বলেছিস,
তুই কি পরিমাণ খাচ্ছিস সুস্মিতা, করিস না এগুলো।
এটা কি, এটা কি, এটা তোর সামনে এটা কি?
তো আমি ছেলেরা খাই বেশি।
হ্যাঁ, মেয়েদের বেশি খেতে হয়।
মেয়েরা বেশি খেলেই মোটা হয়ে যায়। ঘুরতে আমরা এসেছি শিলিগুড়িতে। আপনারা জানাবেন শিলিগুড়ির আশেপাশে কোথায় ঘোরার জায়গা আছে।
একদমই তাই, কমেন্ট করে জানা। আর একটু ছোটখাটো শপিংও করতে চাই, সেটাও বলবেন কোথায় কোথায় করলে বেটার হয়। তো চলে এসেছি আমরা আমাদের হোটেল রুমে শিলিগুড়িতে। আর সকাল থেকে যেহেতু সকলেই জানো যে এতটাই ফ্লাইট ডিলে, ফিরে দেখো ব্রেকফাস্ট অর্ডার করেছি। অ্যাকচুয়ালি পাশের রুমটাতে সায়ক আছে, এক জায়গাতেই বললো অর্ডার করতে, তো এইখানে আমি অর্ডার করে নিয়েছি চিকেন আর এগ স্যান্ডউইচ আর হচ্ছে কফি। তো এখন সায়ককে ডেকেছি, আমরা একসাথে এখন ব্রেকফাস্ট করব। সাথে আছে ডিমের পোচ, ওটা একসাথেই দিয়ে দিয়েছিল, ঠিক আছে, আমি এটা আলাদা করে নিলাম আমার প্লেটে। একসাথে দিতে বলেছি বলে পোচটাও একসাথে বানিয়ে দিয়েছে। চলে এসেছে লুলু ভাই খেতে, সেই ছেঁড়া প্যান্টটা পরে।
কি করবো,
তো ঠান্ডা লাগছে না? কি অবস্থা, একটু এই রে পুরো ডিমটা ঢুকিয়ে দিলি মুখে। এবার হচ্ছে স্যান্ড, এটা আমার কফি, তোরটা ঢালতে হবে।
তোর কফি ওঠায় এটা?
গরম গরম কফি, কফি। ওফ, এইটার জন্য জাস্ট সকাল থেকে পাগল হচ্ছিলাম।
এয়ারপোর্টে 300 টাকা দিয়ে খেতে চাইছিল,
হ্যাঁ,
তারপরে থাকতে না পেরে লাস্টে আমি কাজু কিনলাম।
তাও সেটা 200 টাকা দিয়ে। তো যাই হোক।
তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আমরা এসেছি শিলিগুড়িতে। আপনারা জানাবেন শিলিগুড়ির আশেপাশে কোথায় ঘোরার জায়গা আছে।
একদমই তাই, কমেন্ট করে জানা। আর একটু ছোটোখাটো শপিংও করতে চাই, সেটাও বলবেন কোথায় কোথায় করলে বেটার হয়। আর কতটা, এখানে শুনেছি কিছু কিছু জায়গা আছে এখানে অনেক দাম বলে, হ্যাঁ, সেখানে কত টাকার জিনিস কত টাকা বার্গেনিং করে কিনতে হবে একটু সেটাও একটু জানাও আমাদের।
হংকং মার্কেটে। বাহ, ঢেলে দিলি।
হ্যাঁ,
এই বৌদি থাকলে কোনো সমস্যাই হয় না জীবনে, মায়ের অর্ধেক কাজে করে দেয়।
আবার কফিতে আবার সর পড়েছে রে।
ঘন তাজা দুধের রাজা দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, হতে পারে, মনে হয়। আমি এবার সরটা পুরো গরম করে খেয়ে ফেললাম।
বলছি তোর দুধ আসছে বাড়িতে মেরোকার থেকে?
হ্যাঁ হ্যাঁ, মেরোকার্ডের দুধ খাওয়ার পর আমার আর কোনো কিছু অন্য, আমি অ্যাকচুয়ালি এখানে আসার পর দুধ অন্য কিছু খেতামও না। মেরোকার্ডটা আসার পর আমি দুধ খাওয়াটা আবার স্টার্ট করেছি।
কাঁড়ি গিলে এখানেই থামেনি, আবার অর্ডার করেছে ডিম।
এটা আমি অর্ডার করিনি রে, তুই বলেছিস, তুই
প্লিজ রে, দুটো দুটো করে, মানে তুই কি পরিমাণ খাচ্ছিস সুস্মিতা।
করিস না এগুলো।
এটা কি, এটা কি, এটা তোর সামনে এটা কি?
তো আমি ছেলেরা খাই বেশি।
হ্যাঁ, মেয়েদের বেশি খেতে হয়, কারণ মেয়েদের শরীরে পুষ্টির দরকার।
মেয়েরা বেশি খেলেই মোটা হয়ে যাবে। ছেলেদের পুষ্টির দরকার নেই।
ছেলেদের কম পুষ্টিতেও চলে যাবে। মেয়েদের কত কিছু হয় বলতো, শারীরিক কত রকম চেঞ্জেস হয়, তো মেয়েদের বেশি খেতে হয়।
তা ঠিক কথা কিন্তু।
কিন্তু পয়েন্টটা হচ্ছে তুই একটা ডিমে সন্তুষ্ট হসনি, তো অর্ডার দিয়েছিস।
তা ঠিক।
আমি বললাম তাহলে
আর একটা ডিম তুই আমার থেকে খেয়ে নিয়েছিস, এদের দেখ একটা ডিমে দুটো করেই থাকে। তুই ভেবেছিস যে ইয়ে দুটো দিয়েছে আমার একটা বলে তুই নিজে খেয়ে নিয়েছিস।
না, ওরা ভুল বুঝেছে। আমি বলেছি যে যা যা অর্ডার দিলাম দুজনের জন্য, ঠিক আছে, ওরা পোচটা ভুল বুঝেছে, বুঝেছিস?
হুম
সেই যে ভুল বোঝার খেসারত হচ্ছে এইটা।
হুম হুম।
আবার দুটো করে। ঠিক আছে বাবু, আমি আবার খেয়ে নিই। ও হ্যাঁ, চিনি। তো আবার ডাবল ডিমে পোচ খাবো, আমার প্রচন্ড খিদে পেয়েছিল।